নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি বানাবো, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে দোলমা। এবারে কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো, এই যে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে যে দোলমাটা হবে, এবারে কী কী লাগছে এবার দেখো। দুশো চিংড়ি মাছ, দুশো চিংড়ি মাছ আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর চিংড়ি মাছের যে মাঝখানে অংশ, মাথার অংশগুলো ফেঁকাবো না, এর সাথে চিংড়ি মাছের সাথে বাটা হবে। আর এইখানে পরিমাণ মতন ধনে, পরিমাণ মতন পান মৌরি, আর ছ পিস পটল আছে, ছ পিস পটল, আর এই যে অল্প আদা, এই পাতি লেবু, পরিমাণ মতন সরিষা তেল, আর দুটো পেঁয়াজ, একটা টমাটম, আটটা কাঁচা লঙ্কা। এই যে এই যে পাতি লেবুটা নিয়েছি, এই লেবুটা আমি লেবুটা চিপড়ে দিচ্ছি। চিংড়ি মাছের যে দোলমাটা হবে, আর যা প্রচুর গরম পড়েছে কলকাতায়, আমি কিন্তু আদা দিচ্ছি, রসুন গরম মশলা দেবো না, রসুন আর গরম মশলা দেবো না, কাঁচা লঙ্কা দিয়া আমি এই বাকি মশলা দিয়ে রান্নাটা করব। খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই চিংড়ি মাছটা লেবু মাখিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট রেখে দেবো। চিংড়ি মাছে বরফে চিংড়ি মাছ তো একটু গ্যাস করবে, একটু লেবু মাখিয়ে দিলে খুব সুন্দর হবে। আর পটলগুলো দেখো, এই গরম পড়েছে, পটলের দোলমা খেতে এত ভালো লাগবে গরম গরম ভাতে। আমি এইভাবে চেঁচে নিচ্ছি। দেখো পটল চাটাটা হয়ে গেল। আমি মাথার দিক দিয়ে দেখো এইভাবে কেটে নিলাম। এই অংশটা কাটা হয়েছে। এইবারে চা চামচে পিছানটা দিয়ে এইভাবে হালকা করে ঘুরিয়ে নেবে। এই যে পটলে চিংড়ি মাছের দোলমাটা হবে, কিন্তু এই পটলের ভিতরে অংশ ফেঁকা যাবে না। এটা আমি মশলার সাথে বেটে নেবো। দেখো খুব সুন্দর হয়েছে। আমি আর এক পিস দেখিয়ে দিচ্ছি। দেখো পটল ডাঁটাটা দাও, প্রচুর গরম পড়ছে। পটলের দোলমা খেতে এলে চিংড়ি মাছ দিয়ে গরম মশলা আর গরম মশলা রসুনটা বাদ দিয়ে কিন্তু আর সব মশলা দিবে। দেখো চাঁচা হয়েছে। এই মাপটা আমি এবারে এই ভিতরে অংশটা এইভাবে চামচে পিছন দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবে, তাহলে আস্তে করে ঘোরাতে হবে, কেন এই মুখ যদি কেটে যায় সব ভিতরে তো আমাকে মাল মশলা দিতে হবে। দেখো সামনের দিক দিয়ে কাটবে, দেখো খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি বাকি পটলগুলো কেটে নেব। দেখো এই যে পটলের চিংড়ি মাছ দিয়ে দোলমাটা হবে, আমি কিন্তু ছ পিস পটল খুব সুন্দর করে আমি ছিলে মুখ মুখটা ধারে কেটে ভিতরে অংশগুলো সব বার করে নিয়েছি। এই অংশগুলো কিন্তু মশলার সাথে বেটে নেবো। আর এই যে মুখটা কেটেছি, এই যে মুখটা কেটেছি, এই মুখটার ভিতরে অংশ বার করবো না। আর ছ পিস পিস নিয়েছি, ঝাঁটা পিস, ছ পিস কাঠি, ছ পিস কাঠি নিয়েছি। এইবারে দেখো আদা যে অল্প নিয়েছি, আদাটা কিন্তু ছালা ছাড়াইনি, ছালা সহ কুচি নিয়েছি। একটা টমাটো কুচি নিয়েছি, দু পিস পেঁয়াজ কুচি নিয়েছি। আর যে এই যে চিংড়ি মাছের পেটের অংশ, মাথার অংশ এই মশলার সাথে বেটে দেবো। চলো মশলাটা দেখিয়ে দিচ্ছি। দেখো এইখানে আমি শিলটা ধুয়ে নিচ্ছি, শিলটা ধোয়া হয়ে গেল। আর পুতাটাও ধুয়ে নিচ্ছি, শিল পুতা ধোয়া হয়ে গেছে। এবারে ফার্স্টে এই পটলের যে ভিতরে অংশগুলো আমি বেটে নিচ্ছি। এই পটলের ভিতরে অংশগুলো নিয়ে নিচ্ছি। আর পাঁচ মিনিট লেবু মাখিয়ে রেখে দিচ্ছি। এবার লেবু জলটা কতটা বাড়িয়েছে, পটলের অংশ, লেবু আর চিংড়ি মাছ। দেখো লেবুর জল, আর এই চিংড়ি মাছের পেটের অংশ আর মাথাটা ফেলাবে না, এর সাথে বেটে দিবে। এইভাবে আমি প্লেন করে বেটে নেবো। এই যে চিংড়ি মাছ দিয়ে যে পটলের দোলমাটা খেতে এত ভালো লাগবে, এই প্রচুর গরম পড়েছে, কাঁচা লঙ্কা দিয়ে আর এই মশলা দিয়ে সিম্পলভাবে রান্না করো, খাও, কত সুন্দর ভালো লাগবে। প্রচুর গরম পড়েছে, রান্নাঘরে রওয়া যাচ্ছে না, প্রচুর গরম। দেখো এইখানে কিন্তু পটলের ভিতরে অংশ আর চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছটা আমার খুব সুন্দর করে একসাথে আমি তিনটে জিনিস বেটে দিচ্ছি। আর চিংড়ি মাছটা একটু এই মশলা এটা যে বাটবে একটু আধা আধা করে বাটবে।
খুব সুন্দর বাটা হয়ে গেছে। এবারে এই শিলে আমি ধনে পরিমাণ মতো আর পান মৌরিটা বেটে দিচ্ছি। তারপরে পেঁয়াজ বাটবো, আদা বাটবো, টমাটো বাটবো। দেখো ধনে পরিমাণ মতন, পান মৌরি পরিমাণ মতো আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিচ্ছি। আর ধনেটা যদি বাটতে, ধনেটা যখন সেঁতিয়েছে বাটতে কষ্ট হলে একটু অল্প একটু লবণ দিয়ে বেটে দিবে, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আমার দুবার বাটলে ধনে বাটা হয়ে যাবে। দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু চিংড়ি মাছের সাথে কষা হবে মশলা, আর বাকি মশলাটা ঝাল করবো আর কি। আর এইখানে সব মশলা কমপ্লিট হলো। দুটা পেঁয়াজ বাটা, একটা টমাটো বাটা, আর এখানে আটটা কাঁচা লঙ্কা, অল্প আদা আর পরিমাণ মতন ধনে, পরিমাণ মতন পানমৌরি। এই যে চিংড়ি মাছ দিয়ে পটলে যে দোলমাটা হবে, এই যে ধনে আর পানমৌরি আর কাঁচা লঙ্কা দেয়, এর টেস্ট আলাদা। আর প্রচুর গরম পড়ছে, থাকা যাচ্ছে না রান্নাঘরে। আর এইখানে চিংড়ি মাছ বেটে নিয়ে চলে এসেছি, পটলের ভিতরে অংশ, তার মাথা চিংড়ি মাছ বেটে নিয়েছি। কোনোটা ফিকা যাবে না, পটলে কোনো বাদ দেওয়া যাবে না, চিংড়ি মাছে কোনো বাদ দেওয়া যাবে না। দেখো গ্যাসটা আমার গ্যাস ধরেছি, আর কড়াটা গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আর একটা ছ পিস কাঠি লাগবে, চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা খেতে হলে ছ পিস কাঠি লাগবে। আর পটলগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিমাণ মতো লবণ মাখিয়ে রেখে দিচ্ছি। দেখো এই যে চিংড়ি মাছ দিয়ে দোলমা খেতে হলে কিন্তু আগে পটলগুলো সবগুলো পটল কষিয়ে নিতে হবে। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। দেখো এই পটলটা বেশ সুন্দর করে তেলে কষিয়ে নিতে হবে। আর কলকাতায় একদম ভারী বৃষ্টি হয়নি, প্রচুর গরম। আমি যে শাড়ি পরে ভিডিও করছি, একদম রান্নাঘরে থাকা যাচ্ছে, এত গরম। আমি তো রান্না করতে করতে দু তিনবার চলে যাচ্ছি। দেখো একটু একটু অল্প একটু হলুদ দিয়ে পটলগুলো সুন্দরভাবে তেলে কষে নেবে, দোলমাটা খেতে খুব ভালো লাগবে। পটলটা না তেলে কষালে কিন্তু দোলমা হবে না চিংড়ি মাছ দিয়ে। দেখো পটলগুলো খুব সুন্দর কষা হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে পটলগুলো ছেঁকে দিচ্ছি। পটলগুলো এইভাবে তেল থেকে ছেঁকে দিবে।
আমি এই তেলে আমি মশলাগুলো কষে নেব। পটল কষা হয়ে গেছে, এই তেলে আমি চিংড়ি মাছ আর পটলের ভিতরের অংশটা, এই যে চিংড়ি মাছটা আর পটলের যে ভিতরের অংশটা বাটা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে পটলের দোলমা খেতে হলে চিংড়ি মাছটা শিলে বেটে দিতে হবে, এর টেস্ট আলাদা। দেখো আগে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পটলের দোলমা করতে হলে পটলগুলো আগে লবণ মাখিয়ে রেখে দিবে আর অল্প একটু হলুদ দিবে। পটলগুলো এইভাবে ভেজে দিতে হবে তেলে। আর এই চিংড়ি মাছটা ভালো করে কষতে হবে তেলে। এইবারে দেখো এই মশলাটা আমার কিন্তু পটল দিয়ে কষা হবে, আর বাকি মশলাটা এর সাথে দিয়ে দিচ্ছি। যে টমাটো হাফ, একটা টমাটো হাফ দিচ্ছি, পেঁয়াজ আর পরিমাণ মতন হলুদ, আর এখানে আদা ধনে পানমৌরি বাটা আর কাঁচা লঙ্কা। আর এই মশলাটা ওই পটলের সাথে হবে। এই মশলাটা কষতে আমি কিন্তু এক মিনিট টাইম নেব। এই যে চিংড়ি মাছ দিয়ে পটলের দোলমাটা হবে, কিন্তু পটল দিয়ে যখন তরকারিটা করবো তখন কিন্তু সে দোলমাটা থেকে এখন কিন্তু তেল একটু দিতে হবে, আর পরিমাণ মতন লবণটা কিন্তু এইখানে দিয়ে দিতে হবে এই মশলার সাথে। এই চিংড়ি মাছটা যে বেটে রেখেছি জল কি করে বেরোচ্ছে দেখো। এই মশলাটা এবারে কষতে কষতে যেন একবারে মাখামাখি হয়ে যায়, তারপরে নামিয়ে দেবো। দেখো কিন্তু চিংড়ি মাছ দিয়ে পটলের দোলমা করতে হলে কিন্তু ধনে, পানমৌরি আর কাঁচা লঙ্কা, এই যা গরম পড়ছে আমি তিনটে জিনিস দিইনি, গরম মশলা, রসুন আর কাশ্মীরি লঙ্কা। আমি তিনটে জিনিস বাদ দিয়ে সবগুলো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিচ্ছি নি, আর আর রসুন আর গরম মশলাটা। আর যা গরম পড়ছে এইভাবে রান্না করবে বাড়িতে, খেতে কত সুন্দর লাগবে। মশলাটা কি সুন্দর হয়েছে দেখো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কালার হচ্ছে না ঠিক হচ্ছে, শুধু টমাটো একটু বেটে দিবে আপসে কালার চলে এসেছে। এই চিংড়ি মাছটা বেটে নিয়ে আর মশলাটা যখন ভাজবে তেলে কষে, এর সেন্টটা উঠছে দেখো। এই যে কাঁচা শিলে বাটা মশলা আর কাঁচা লঙ্কা, এর টেস্ট আলাদা, কি সুন্দর। এই চিংড়ি মাছটা বেটে নিয়ে এসছে বলে এখানে বেশিক্ষণ কষ্ট হচ্ছে, কিন্তু চিংড়ি মাছ বেটে কেটে দোলমাটা করবে, এর এর টেস্ট আলাদা। দেখো এইখানে কিন্তু আমার মশলাটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, পাঁচ মিনিট কিন্তু ঠান্ডা করব। এই এই যে মশলাটা কষে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে, যা সেন্ট উঠছে দেখো। এইভাবে দেখো আমি তো পাঁচ মিনিট বলেছিলাম, হালকা হালকা গরম আছে। এবার খুব সুন্দর হালকা গরম থাকতে থাকতে দেখো পটলগুলো কী সুন্দর ভিতরে একটুও থাকবে না, পটলগুলো কী সুন্দর কষে নিচ্ছি। এবারে এই মশলাটা, এই চিংড়ি মাছ মশলা এইভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। কী সুন্দর ঢুকে দিচ্ছে, ছোট্ট চামচ নিয়ে এইভাবে চিংড়ি মশলাগুলো দিয়ে দিতে হবে। পুরোটা চলে যাবে কিন্তু। ঢোকা হয়ে গেলে আমি এক পিস দেখিয়ে দিচ্ছি। দেখো মুখটা পুরো ভর্তি করে দিচ্ছি। আর এই পটলে যে মাথা অংশটা এইভাবে দিয়ে এই ঝাঁটা বীজ এইভাবে গেঁথে নিতে হবে, কেন যখন পটল দিয়ে মশলাটা কষাবে এই অংশটাও বাড়াবে না। দেখো আমি আর এক পিস দেখিয়ে দিচ্ছি, কম কম করে দিবে, খুব সুন্দর ঢুকে হয়ে ঢুকে যাবে। অল্প অল্প করে দিতে হবে, ছোট্ট চামচ দিয়ে একবার ভর্তি করে দিয়ে এই চামচটা দিয়ে চিপে দিতে হবে। এবারে এই যে মুখ, এর মুখে মুখটা লাগিয়ে দিয়ে আগে ঝাঁটা পিস আগে এইটা করে নিতে হবে। আগে ফার্স্টে এইটা ঢোকাবে, তারপরে দেখো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখো আমি কিন্তু আরেক পিস দেখিয়ে দিচ্ছি। এই যে পটল যে মাথাটা তেলে কষে নিচ্ছি, আগে ঝাঁটা পিস দিয়ে এইভাবে করে নেব। তারপরে পটলে দেখো ভিতরে মাল মশলা দেওয়া হয়ে গেছে, পটল তো কষা হয়ে গেছে তেলে, খুব সুন্দর। দেখো দেখো ওই কড়াই যে মশলা কষিয়ে নিচ্ছি, আমি আবার গ্যাস ধরিয়ে দিচ্ছি, ওই কড়াই আমি রান্নাটা করবো পটলের দোলমা। দেখো এইভাবে তৈরি করে নেবে। কিন্তু চিংড়ি মাছ দিয়ে পটলের দোলমা করতে হলে খাঁচি দরকার কিন্তু, না না খাঁচি না দিলে কিন্তু ভিতর থেকে খুন্তিতে লাগতে লাগতে সব বেরিয়ে চলে আসবে। এবার দেখো আমি কড়াই পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু কাঁচা লঙ্কা দেয়, এর একবার টেস্ট খেলে বাড়িতে যারা বানাবে একবার খেলে কিন্তু দ্বিতীয়বারে আর আবার আর কিন্তু কাঁচা লঙ্কা দেয়া।
একবার যদি খাও এই কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি মাছ দিয়ে পটলের দোলমা, আবার দ্বিতীয়বারে খেতে ইচ্ছা করে। আমার বাড়িতে তো আগে দুবার হয়ে গেছে। দেখো এই কাঁচা লঙ্কাটা শুকিয়ে গেছে বলে দু পিস কাঁচা লঙ্কা তেলের উপরে দিয়েছি, দুটো তেজপাতা আর একটা পেঁয়াজ বাটা, টমাটো বাটা। আর চিংড়ি মাছটা যদি ভালোভাবে কষা হয়ে যায় কিন্তু তখন কিন্তু মশলা কম তেল দিলে চলবে। আর দেখো আমি পরিমাণ দেখে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু অল্প একটু জল। এই মশলাটা জলে যত ফুটাবে টেস্ট হবে। আর বেশি আমি কষবো না কেন মশলাটা, আমার তো রসুন নেই। আর এই কিন্তু এই মশলা দিয়ে রান্না করবে, আমি কিন্তু ইয়ে রসুন, গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা দিচ্ছি না। মশলায় তো পরিমাণ মতো লবণ আছে, আর পটল তো পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়েছি। আর এই মশলাটা আমি অল্প একটু লবণ দেবো। তিন জায়গায় যদি লবণটা যদি ঠিকঠাক থাকে তরকারিটা কিন্তু খুব সুন্দর হবে। দেখো এই মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখো কালারটা, এতে তো কাশ্মীরি লঙ্কা দিই না, এই টমাটো বাটায় না কালারটা খুব সুন্দর হয়েছে। আমি একটু পরিমাণ দেখে জল দিয়ে দিচ্ছি। এই জলটা ফুটে উঠলে আমি পটলগুলো দেবো। দেখো এইখানে মশলার এটা ফুটে উঠছে, আমি এক পিস করে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু পরিমাণ দেখে দিবে, যেন বেশি জল দিলে কিন্তু ভিতরে সব মশলায়। এইভাবে এক পিস করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু ফুল চালিয়ে রাখবে। আস্তে করে খুন্তি দিয়া পটলগুলোকে ঘুরিয়ে দিতে হবে। এই জলটায় পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। বাকি যে পটলটা বাকি আছে, তেলে তো কষেছি, বাকি অংশটা এই জলে সিদ্ধ হয়ে যাবে। দেখো এই যে পটলটা দিয়ে দিচ্ছি, এবার জল তো মরে আসছে, হালকা হালকা করে এইভাবে একটু খুন্তি দিয়ে উল্টে দিতে হবে, কেন পটলটা উপরে অংশটা ভিতরে হয়ে যাবে। বেশি ইয়ে করতে যাবে না, তাহলে কিন্তু বেরিয়ে চলে যাবে। একটু খুন্তি দিয়ে লেড়ে দিলে কী হয়েছে, পটলটা শুদ্ধভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখো পটলগুলো যখন দোলমাটা যখন হয়ে আসবে, পটলগুলো খুবভাবে সিদ্ধ হয়ে যাবে, এই সাঁড়াশি দিয়ে এইভাবে এ করে নেবে, মানে আর খুন্তি লাগাবে না।
নরম হয়ে যাচ্ছে তো পরপর ঝাঁকি কাঠিগুলো বেরিয়ে চলে আসে। দেখো এই কিন্তু পটলের দোলমা করতে গেলে কাঁচা লঙ্কা দেওয়া, কিন্তু একটু হালকা অল্প একটু চিনি দিয়ে দিবে, কিন্তু এই কাঁচা লঙ্কার সাথে চিনিটা পড়লে যা খেতে লাগে না, যারা চিনি খাবে চিনি দিবে, যারা চিনি খাবে না চিনি দিবে না। আর এখানে কিন্তু পটলের দোলমাটা কমপ্লিট, আমি দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এইখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে দোলমাটা কমপ্লিট হলো। ভালো যদি লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো। দেখো হ্যালো বন্ধুরা, আজকে বাজার থেকে দেখো বড় বড় চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি, একটা চারশো টাকার কিলো। এই চিংড়ি মাছ দিয়ে আমি পটল দিয়ে দোলমা করব।